আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাদিস বুখারী, হাদিস নং ছয় হাজার ছশো সাতান্ন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা নবী করিম বর্ণনা করেছেন, তোমাদের উপরে এরূপ কোনো হাবশি দাসকেও শাসক নিযুক্ত করা হয় যার মাথাটি কিসমিসের ন্যায়, তবু তার কথা শোনো ও তার অনুগত করো। হাদিস বুখারী। ব্যাখ্যা, এবং এখানে শাসকের অনুগত্য করতে বলেছেন, যদিও সে মানে হাবশি হয় বা তার মাথাটা কিসমিসের মতো হয়, ছোট এক কথায়, বা দেখতে খারাপ, কদাকার ইত্যাদি, কিন্তু তবুও সে তোমাদের শাসক, সে তোমাদের সঠিক পথে পরিচালিত করে এবং কোরআন হাদিস অনুযায়ী তোমাদেরকে পরিচালিত করে, দেশ পরিচালনা, তোমরা তার অনুগত্য করে থাকো। আর এরকম অনুগত্য করাকে ওয়াজিবও বলা হয়েছে। আর এরকম শাসকের বিরোধিতাকারীদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহ রসুল হুঁশিয়ারি দিয়েছেন। তো অবশ্যই অবশ্যই শাসকের অনুগত্য করা, আমিরের অনুগত্য করা এটা ওয়াজিব। তবে হাক্কানি হওয়া চাই, কোরআন হাদিস অনুযায়ী পরিচালিত করা চাই, বেদাতিদের নয়।